শেরপুর নকলায় জুলাই শহিদ দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। নকলা শেরপুর প্রতিনিধির NSN report, ANB মাল্টিমিডিয়ার প্রতিবেদন। শেরপুরে নকলায় জুলাই শহিদ দিবস উপলক্ষে আলোচনা সভা ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার বানেশ্বরদী ইউনিয়নের ঐতিহ্যবাহী বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার আয়োজনে এই সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসাটির সুপার মাওলানা শহীদুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সহ সুপার মাওলানা ফজলুল করিম, সিনিয়র সহকারী শিক্ষক মোশাররফ হোসাইন ও মোসাম্মদ কোকেয়া আক্তার, সহকারী শিক্ষক শওকত আলী, নুসরাত জাহান নিপা, সহকারী শিক্ষক মাহাদি মাসুদ ও জেসমিন আক্তার প্রমুখ। জাতীয় জীবনে জুলাই শহীদ দিবসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন তারা। পরে উপস্থিত সকলকে সাথে নিয়ে জুলাই শহীদ গণের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনাসহ দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন সহসুপার মাওলানা ফজলুল করিম।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এ সময় সহকারী মৌলভী ফুলেছা খাতুন, সবুজা খাতুন, মুক্তা খাতুন, তাহেরা সুলতানা, কবদুল হোসেন, ইয়াছিন আহমেদ, আমিন মিয়া, উজ্জ্বল মিয়া, আরিফ হোসেন ও লাবণী বেগমসহ অন্যান্য শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এদিকে জুলাই মাসকে স্মরণীয় করে রাখতে মাদ্রাসার শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি মঙ্গলবার উদ্বোধন করা হয়েছে। এ বিষয়ে মাদ্রাসার সুপার মাওলানা শহীদুল ইসলাম জানান, মাদ্রাসার সকল শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা নিজ নিজ বাড়ির আঙ্গিনায় ৫টি ফল ও কাঠ জাতীয় গাছের চারা রোপণের পাশাপাশি অন্তত একটি করে কৃষ্ণচূড়া ও বকুল ফুল গাছের চারা রোপণের সিদ্ধান্ত বাস্তবায়নের কাজ চলছে। এতে জুলাই স্মৃতি ধারণাসহ আগামী কয়েক বছরের মধ্যেই গাছগুলো পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি এলাকা ও প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করবে, এমনকি সুবাস ছড়াবে বলে তিনি আশা ব্যক্ত করেন। News of 69, ANB multimedia, Sherpur.
Plastic এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে। গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।